হে দীনবন্ধু, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। সকাল সকাল উঠে একটা ভিডিও শুরু করতে হবে, তা চলো সকালবেলা উঠে কি ভিডিও করা যায় দেখতে থাকো। কিন্তু সকাল সকাল উঠে এখন ছাদে চলে এসেছি, আর বাইরে যা গরম পড়ছে কি বলবো, মানে তার চেয়ে বাড়িতেই ভিডিও বানানো ভালো, তাই আজ বাড়িতেই ভিডিও বানাবো। তো ইয়া, এখন বাজে সকাল সাড়ে আটটা। আর কাল রাত্রে শোয়ার সময় আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, কি নিয়ে ভিডিও করব, বাইরে গিয়ে ফুড ব্লগিং করব না নিজে রান্না করে রিভিউ দেবো। ম্যাক্সিমাম লোক আমার বেজ্জতি করার জন্যে বলেছে নিজে রান্না করে রিভিউ দাও। চলো কি এখন সকালবেলা কি নিয়ে ভিডিও করব। ডিম আর একটা ম্যাগি দাও। তো আমাদের ম্যাগির চপ বানাতে কি কি লাগছে? প্রথমে লাগছে একটা বাচ্চা দেখে মাঝারি সাইজের একটা পেঁয়াজ লাগছে, বাচ্চা দেখে মাঝারি সাইজের। তারপরে লাগছে একটা ডাইনোসরের ডিম, একটা ডাইনোসরের ডিম লাগবে। তারপরে লাগবে সাদা তেল না সর্ষের তেল। তারপরে লাগবে একটা ম্যাগি। তারপরে লাগবে একটা কাঁচা লঙ্কা। তারপরে লাগবে একটা ছোট দেখে টমেটো। চলো আমরা এখন ম্যাগিটা বানিয়ে ফেলি, ম্যাগির চপটা। আর একটা কথা বলে ফেলা যাক, তোমরা যদি ভাবো যে আমি খারাপ কুক, মোটেও না। আমি মাছ, ভাত, মাংস, ডাল সব কিছু পারি, মোটামুটি বিয়েবাড়িরও কিছু কিছু রান্না বান্না পারি। বেশি হয়ে যাচ্ছে গাইস, চলো এখন বানিয়ে ফেলা যাক দু মিনিটে ম্যাগি। তোমরা আমাকে কমেন্ট করে জানাতেই পারো তোমরা আগে কে কে ম্যাগির চপ বানিয়েছো বাড়িতে, আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ডান, আমার এখন ম্যাগি করা হয়ে গেছে। এখন কাটবো ওই বাচ্চা মাঝারি পেঁয়াজটাকে। চলো পেঁয়াজটা কেটে নিই।
সামনের দিকটা মুড়িয়ে দিয়েছি, পিছন পিছনের দিকটা মুড়িয়ে দিলাম। চলো অর্ধেক নেবো, কি আছে অর্ধেক নেবো, পুরো পেঁয়াজটা লাগবে না, অর্ধেকটাই হয়ে যাবে কাজ। চলো খোলাটা এইভাবে ছাড়িয়ে নেবো। খোলাটা ছাড়িয়ে নিলাম। চলো কুচি কুচি করে কেটে নিই। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। ইয়ে কাকা কাকা কাকা, উফ ছাল আর ও অর্ধেক দিতে হবে, সেভ করতে হবে, নইলে বড় বড় বিয়ে বাড়ি কীভাবে ডাকবে আমাকে। চলো টমেটোটা অর্ধেক দিই, এইটা দেবো, লঙ্কা এটা। চলো কেটে ফেলি।
সব কিছু টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কিছুই কাটা কমপ্লিট।
পেঁয়াজটা দিয়ে দেই। আরে আরে কাকা কাকা, ওয়াহ, আ কাকা কাকা, আরে আরে কাকা কাকা, জয় মাতা। চলো গ্যাসটা জ্বালাই বন্ধু। এখন হবে গ্যাস জ্বালানো। হ্যাঁ কাকা কাকা, এই হলো ম্যাগি আর এই হলো সর্ষের তেল। কাকা কাকা বন্ধু আসো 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 আসো।
এই হলো ম্যাগি আর এই সর্ষের তেল। আর এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। ইস, খাবারটা পুরো বিকট হয়ে গেল। ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ইস, খাবারটা বেকার হয়ে গেল। আর এই হাত দিয়েই এইভাবে মাখতে হবে। ইস, খাবারটা দেখো পুরো বিকট হয়ে গেল। ও কাকা, চলো বানিয়ে ফেলি ম্যাগির চপ। ও
চপ বানালে এরকম হাত দিয়েই বানাতে হবে। এবারে ফার্স্টে দেবো সর্ষের তেল, এইভাবে দিয়ে দেবো সর্ষের তেল। ও লাভলি সর্ষের তেল। হ্যাঁ কাকা কাকা, সর্ষের তেলটা পুড়েই যাচ্ছে, সর্ষের তেলটা পুড়ে যাচ্ছে। কাকা কাকা, One, two, three, lovely. Kaka, kaka. Oh, kaka. Kaka. Oh, lovely, lovely. ও Maggi chop, এ কি, এ তো ডিম ভাজা হয়ে যাচ্ছে গাইস। কি হচ্ছে, কি হচ্ছে গাইস? একটা ম্যাগির চপ হয়ে গেল অনেক দুঃখ কষ্ট পরে। টান টান।
সো ফাইনালি অনেক দুঃখ কষ্টর পরে ম্যাগি কম, নুন কম, আমার ম্যাগির চপ রেডি হয়ে গেছে। প্রথমটা এই যে প্রথমটা প্রথমটা একটু ঠিকঠাক হয়েছে, দ্বিতীয়টা তো একদম। চলো খেয়ে বলি, রিভিউ দিই কেমন খেতে হয়েছে। এতদিন তো অন্য খাবার খেয়ে বলেছি নুন কম, হ্যান কম ত্যান কম, এবার নিজের খাবারটা খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে। চলো খাই। প্রথমটা খাচ্ছি। যদি বলো দশের মধ্যে তিন দেবো। প্রথমে পাবে ম্যাগির স্বাদ, তারপরে পাবে ঘাটালে পুরো একদম ডিমের স্বাদ। ডিমের স্বাদ পাবে আর ম্যাগির স্বাদ পাবে, পুরো ডিমের স্বাদ, তারপরে ঘাটালে ম্যাগির স্বাদ। এতদিন তো বলেছি এই পারি ওই পারি, বেকার, আর পুরো টাকাটাই বেকার হয়ে গেল। এই পারি ওই পারি, হুম, টাকাটাই বেকার হয়ে গেল।
ভিডিওর আগে কত বড় বড় কথা, এই পারি ওই পারি, বেকার পুরো টাকাটাই চলে গেল। কি আসলো? মন্টু, মন্টু চলে এসেছে। মন্টু ঠিক খাবার খোঁজ পাবে, মন্টু ঠিক খাবার খাবারের ঠিক খোঁজ পাবে। গন্ধ শিখে শিখে মন্টু আসে। মন্টু একটু খেয়ে বলো তো দেখি। ওই দেখ ছোটুও চলে এসেছে। মন্টু একটু খেয়ে বলো খাবারটা আমাদের গাইজদের বলো কেমন হয়েছে। খেয়ে খা খা খেয়ে বল। এখন আমাদের মন্টু খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে। এইটা নে, এইটা নে, এখান থেকে নে,
কেন? ঠিক আছে,
নিতেও পারে না। নে নে। মন্টু বলছে, খেয়ে বল কেমন হয়েছে,
ভালো
ভালো করে বল। এনে ছোটু খা, বল ছোটু বল।
ভালো হয়েছে,
খাচ্ছে ক্যামেরার সামনে। এই যে মন্টু, ছোটু আর বড় হাই করে দে, কেমন হয়েছে?
ভালো।
পুরো একদম বেকার বেকার। এতে দশের মধ্যে কত দিবি তোরা? দশের মধ্যে কত দিবি?
আর দশের মধ্যে একা দেবো না,
তাড়াতাড়ি বল। এই তো বললি ভালো হয়েছে, দশের মধ্যে কত দিবি?
দশের মধ্যে নয় দেবো,
হ্যাঁ নয় দিবি। আর তুই দশের মধ্যে?
এই দশের মধ্যে চার দেবো।
এ দিচ্ছে দশের মধ্যে চার, ও দিচ্ছে দশের মধ্যে নয়। ওদের ভালো লাগতেই পারে।
তো একদম ঠিক এখন হবে রিয়েল রিভিউ। তো ম্যাগি আর ডিমের টেস্টটা ঠিকঠাকই ছিল, আমার ওটা সহ্য হয়নি, তাই আমি দশের মধ্যে তিন দিলাম। আর তোমরা আমার এই দেখে আমার এই রেসিপিটা যারা যারা তৈরি করতে চাও আমার এই ইনস্টাগ্রামে ট্যাগ করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Love you all guys, bye.